আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষা কিভাবে হবে এটার সিলেবাস এবং মানবন্টন দেখাবো। তো প্রথমত আমরা 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাসটি দেখে নেই। তোমাদের অধ্যায় 8 আছে হিরোস অফ বেঙ্গল, এটা। এরপরে অধ্যায় 12 আছে সুভাষ প্রমিস, অধ্যায় 13 আছে Be the best of whatever you are, অধ্যায় 14 আছে আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট এবং অধ্যায় 15 আছে রাইটিং উইথ পারপাস এবং তোমার পাঠ্য বইয়ের অধ্যায় 16 আছে অ্যাজ you like it. এগুলো আছে তোমার বার্ষিক পরীক্ষার সিলেবাসে। এবার চলো আমরা দেখি যে মানবন্টন। এখানে তোমাদের 30% হবে কন্টিনিউয়াস এবং 70% হচ্ছে সামেটিভ, অর্থাৎ 30% হচ্ছে তোমার ক্লাসে বিভিন্ন কর্মকাণ্ড তুমি কিভাবে করো, গ্রুপ ওয়ার্ক, হোমওয়ার্ক, এগুলোর ভিত্তিতে তোমাদের 30% মার্ক দেওয়া হবে। হোমওয়ার্কে 30 মার্ক, ক্লাস ওয়ার্কে 30 মার্ক আর প্রজেক্ট ওয়ার্ক বা অ্যাসাইনমেন্টে 30 মার্ক, 10 মার্ক, 10 10 করে তিনটাতে 30 মার্ক দেওয়া হবে। তারপরে সামেটিভ অ্যাসেসমেন্ট বা তোমার পরীক্ষায় 70 মার্কের লেখা লিখতে হবে, সেগুলো একটু লক্ষ্য করো। সেগুলো হচ্ছে ফুল মার্কস 100 মার্ক আর টাইম 3 ঘন্টা, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে স্কিলগুলো লক্ষ্য করো, রিডিং স্কিল 30 মার্ক, এখানে থাকবে হচ্ছে MCQ, short question, true false, matching. আর এটা আনসিন প্যাসেজ থেকে থাকবে, তোমার বইয়ের কোনো প্যাসেজ না, আনসিন প্যাসেজ থেকে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। এরপর অ্যাপ্রিসিয়েটিং পয়েমস 10 মার্ক, এখানে কবিতা থেকে শর্ট কোশ্চেন্স থাকবে, দুইটা শর্ট কোশ্চেন যেটার 10 মার্ক থাকবে 5 5 করে। এরপর রয়েছে গ্রামার, লক্ষ্য করো গ্রামার অংশে 30 মার্কস, এখানে gap fillings with right forms of verb, এটাতে আছে 5 mark. Identifying and using tenses, এখানে আছে 10 mark. Gap filling with prepositions, এটাতে 5 mark. Connecting sentence with conjunctions, কনজাংশনের ব্যবহারে রয়েছে 5 মার্ক। চেঞ্জিং ভয়েস, ভয়েসে আছে 5 মার্ক। এবার দেখো রাইটিং স্কিলস, রাইটিং স্কিলে আছে 35 মার্কস, এখানে ইনফর্মাল লেটার আছে 10 মার্ক, ফর্মাল লেটার বা অ্যাপ্লিকেশন আছে 10 মার্ক। এরপরে রাইটিং কনভারসেশনস, এটাতে রয়েছে 10 মার্ক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।